আসসালামু আলাইকুম। কবি মাহমুদ দারবীশের নাম আমরা অনেকেই শুনেছি হয়তো। তা তার দুটো কবিতা পড়ব। প্রথম কবিতা হচ্ছে আশা এবং দ্বিতীয় কবিতা ক্রোধ। কবিতা দুটো পড়ার পরে তার ছোট্ট আকারে একটি জীবনী পাঠ করব। আপনারা পুরো ভিডিওটি শুনবেন। আশা। অল্প হলেও তোমার ভাণ্ডে একটু আধটু মধু আছে, মধুটুকুন যত্ন করে তুলে রাখো, তাড়িয়ে দাও মাছি। এখনো তো তোমার ঘরে দরজা আছে, মাদুর আছে, দরজা ভেজাও, ঠান্ডা রেখো। ঘরে তোমার বাচ্চা আছে, আজকে হিমেল ঝড় উঠেছে, বাচ্চাগুলোর ঘুম প্রয়োজন। এখনো তো ঘরে তোমার লাকড়ি আছে, আগুন জ্বালার কফি আছে, একটি হালকা শিখা আছে। ইসরায়েল ফিলিস্তিন নিয়ে লেখা আর কি। এরপরেরটা ক্রোধ। আমার হৃদয়ের পদ্ম ক্রোধের আগুনে কালো হয়ে গেছে। আমার ঠোঁটে প্রজ্বলিত বিসুভিয়াস কোনো জঙ্গল থেকে, কোনো নরক থেকে এলে। হে ক্ষুধার দানব, শুনে রাখো, দুঃখের সাথে আজ তোমার আমার দোস্তি। ভুখ আর নির্বাসনের সাথে আমি হাত মেলাই। এখন ক্রোধ মানে আমার হাত, মুখ মানে আমার ক্রোধ। বনভূমিতে আজ ফুলের জলসা নয়, আমাকে আজ গাইতে বলো না আমার ক্লান্ত বাণী। দুঃখের জটিল জখমে একখণ্ড জিরিয়ে নিক আকাশ আর মাটিতে নিষ্ফল আঘাত। এ যে কি অসহায় যন্ত্রণা! তুমি আমি ক্রুদ্ধ, তবু আমি আনন্দিত। আগামীকালের বিপ্লবের সাথে মিশে যাবে আমার ক্রোধ। এবার মাহমুদ দারবীশ সম্পর্কে বলি। প্রথম তার আশা কবিতাটি পাঠ করলাম এবং পরে তার ক্রোধ কবিতাটি। এবার তার ছোট্ট জীবনী। তার জন্মসাল নিয়ে খটকার কারণ আবদুল্লাহ আল আজহারি লিখেছেন উনিশশো একচল্লিশ আর নাওমি শিহাব নাই লিখেছেন উনিশশো বিয়াল্লিশ। আবদুল্লাহ আল আজহারি মাহমুদ দারবীশের বেশ কিছু কবিতার ইংরেজি তর্জমা করেছিলেন সে সময়, যখন তার পরিচিতিই প্রায় ছিল না। আল আজহারি কবি এবং অধ্যাপক আরবি কবিতাকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন। নাওমি শিহাব নাই কবি এবং কবি। দুবার তিনি বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আয়োজিত কবিতা পাঠের আসরে অংশ নিয়েছিলেন। প্রথমে নাওমি শিহাব নাইয়ের উক্তি উক্তি উদ্ধৃত করি।
কায়রো এবং প্যারিসে প্রবাস জীবন। আট বছর বয়সে প্রথম কবিতা লেখা। কবিতাটি তার গ্রাম যা দখলদার বাহিনী গুঁড়িয়ে দিয়েছিল তাকে নিয়ে। আমার পিতার নীরবতা যে কোনো ঘণ্টার ধ্বনির চেয়েও অনেক বেশি শব্দ করে বাজে। আল আজহারি জানিয়েছেন, প্যালেস্টাইনের আল বারদাহ গ্রামে জন্ম তার। হাইফাতে সাংবাদিক হিসেবে কাজ করতেন। উনিশশো একাত্তরে ইসরায়েল ত্যাগ করে বৈরুতে চলে যান। এখানে তিনি উনিশশো বিরাশি সাল পর্যন্ত ছিলেন। বর্তমানে।